নমস্কার, আবার আপনাদের সামনে এলাম দু চারটা কথা বলার জন্যে। আজ বলবো টনসিল সম্বন্ধে দু চারটা কথা। প্রত্যেক মানুষেরই টনসিল আছে, ছোট বড় সকলের, এবং টনসিলের ইনফ্লামেশন হলে তাকে বলে টনসিলাইটিস। যদিও টনসিলাইটিস বাচ্চাদের মধ্যেই বেশি দেখা যায়, অর্থাৎ সংক্রমণ টনসিলের। এটা দেখবেন মুখটা হাঁ করলে গলার পেছন দিকটায় দুটো সুপুরির মতো গ্ল্যান্ড থাকে, এটাকে বলে টনসিল। এর মধ্যে দেখবেন কিছু গর্ত গর্ত, টনসিলের মধ্যে গর্ত গর্ত জিনিস থাকে, এটাকে বলে ফলিকল। আর এই ফলিকলটাই বেশি আক্রান্ত হয়। এই ফলিকল আক্রান্ত হলে অনেক সময় লাল লাল হয়ে যায়, তার থেকে ব্যথা আসতে পারে। ইনফেকশন হওয়ার ফলে অনেক সময় পুঁজ জন্মায়, গিলতে কষ্ট হয় এবং বেশ জ্বর হয়, গা হাত পা ব্যথা হয় এবং রোগীর যথেষ্ট কষ্ট হয়, খাওয়া দাওয়া খেতে পারে না, জ্বর এবং নানা রকম উপসর্গ আমরা দেখতে পাই। তাই এই সময় যথাযথ চিকিৎসা করা প্রয়োজন হয়। হোমিওপ্যাথিতেও এর চিকিৎসা সম্ভব হয়। আর এটা মোটামুটি পেশেন্টকে হালকা নুন দিয়ে গার্গল করলে অনেক উপকার পাওয়া যায়। অ্যালোপ্যাথিতেও নানা রকম জিনিস দিয়ে গরম জলে গার্গল করলে উপকার পাওয়া যায়। হোমিওপ্যাথিতেও আছে ফাইটোলক্কা মাদার টাদার এসব দিয়ে, ফাইটোলক্কা মাদার দিয়ে ট্রিটমেন্ট, গার্গল, এগুলো ভালো রেজাল্ট আমরা পেতে দেখেছি। নমস্কার।